হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাব খাসিয়া পল্লী। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এটা আমাদের হোটেল রুম, আমরা রেডি হইতেছি, এখন আমরা বাইরে যাব। খাসিয়া পল্লী যেতে হলে ট্রলারে উঠতে হবে, তার জন্য আমাদের ট্রলার ভাড়া নিয়েছে 2000 টাকা এজাব। আর আপনারা চাইলেও লোকালেও যেতে পারবেন, লোকালে জনপ্রতি 60 টাকা করে নিবে, ভেঙে ভেঙে যেতে হবে। আর ট্রলার এজাব করলে হবে কি, ট্রলারওয়ালারাই আর কি অটো ভাড়া দিবে, আর একজন লোকও দিবে সাথে, জায়গাটা ভালো করে চেনা জানার জন্য। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের ওয়েদারটা অনেক খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন পাহাড়ে মেঘ ছুঁয়ে যাচ্ছে, অনেক সুন্দর। আমরা শুকরিয়া আদায় করতেছি এই জায়গাটায় আসতে পেরে। আর ট্রলারওয়ালা ভাইরা আমাদের এখন বুঝিয়ে দিবে। আমাদের ঘোরাফেরা শেষ হলে ওনারা আবার এখানেই আমাদের নামিয়ে দিয়ে যাবে।
আমরা সামনে যাই ভাই।
আমরা এখন ট্রলার থেকে নামবো, তারপর আমাদের কিছু দূর হাঁটতে হবে। খাসিয়ান পল্লী বাজার পর্যন্ত আমাদের যেতে হবে হেঁটে হেঁটে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। নিজের চোখে না দেখলে আসলে বোঝা যেত না যে এত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে খাসিয়ান পল্লী বাজার, খাসিয়ানদের ছোট্ট একটা বাজার। আর সামনে আমাদের অটো আছে, আমরা অটোতে যাব। আর অনেক গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা অটোতে উঠেছি, আমরা 8 জন ছিলাম, তার জন্য একটা অটোই আমাদের হয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। সামনে জমিদার বাড়ি আছে খাসিয়ানদের, অবশ্যই আপনাদের দেখাবো যতটুকু পারি। পুরো ভিডিওটি দেখতে থাকুন। রাস্তার দুপাশে অনেক বড় বড় সুপারি গাছ, সেই গাছে উঠেছে পান গাছ। আর এখানে খাসিয়ান পল্লীরাই পান চাষ করে, এখানে পান বিখ্যাত, অনেক বড় বড় পান। আর খাসিয়ানদের বাড়ি দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি। আর খাসিয়ান মেয়েরা বিয়ে করে বাবার বাড়িতে থাকে, এটা শুনে একটু অবাকই হয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলে জমিদার বাড়ি খাসিয়ান পল্লীর। ভিতরে যেতে পারিনি, অনেক লোক ছিল, তার জন্যে আপনি পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমরা এখন অটো থেকে নামবো। আর এই অটো দিয়ে আসতে আমাদের লেগেছে 20 থেকে 25 মিনিট। অটো আর সামনে যাবে না, কাদা। এখান থেকে আমাদের যেতে আরো 5 মিনিট লাগবে। আপনি পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
আমরা এখন চা বাগানে এসেছি আর দেখতে পাচ্ছেন অনেক চা পাতি বিক্রি হচ্ছে এখানে, অনেক পদের, অনেক রকম। আর এই যে সে চা বাগান, যেদিকে তাকাবেন এদিকেই সবুজ আর সবুজ, দেখতে কত ভালো লাগতেছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে, অনেক সুন্দর। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আর এখানে ফটো ওঠানো হচ্ছে, ভাইয়ার ভাবি ফটো ওঠাতেছে। আর এখানে অনেক জোক আছে, সাবধানে একটু জোক না ধরে যায় পায়ে। এখানে অনেক রকমের কাপড়ও পাওয়া যায়, শাড়ি, খাসিয়ান পল্লীদের হাতে বোনানো ড্রেস, শাল। এখানে খাঁটি মধু পাওয়া যায়, চাপাতি তো আছে অনেক রকম। আর অনেক সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে।
ভিডিওটি আজ এ পর্যন্তই। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।